আমার পুরো কোমর থেকে নিচ অব্দি এভাবে দুই পায়ের মধ্যে সে এভাবে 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 জখম করে ফেলছে, মেরে উঠাইছে, নামাইছে, মারতেই আছে, মারতেই আছে।
সে তার লিপ্সা চরিতার্থ করার জন্য অনেক অ্যাডভান্টেজেস গুলো নিয়ে থাকে, অনেক সুযোগ সুবিধা ব্যবহার করে থাকে নারীদেরকে মন গলানোর ক্ষেত্রে। সে আমার উপরে অমানবিক নির্যাতন চালাতো আমি যদি কোনো কথাও বলতে চাইতাম।
ঠান্ডা থাকেন। এমনিতে ইসলামটা এত বদনাম করে ফেলতেছেন আপনারা, মানুষের নামে নামে আইডি বানায়, মানুষের নাম ছবি ব্যবহার করে নানা ধরনের পোস্ট করে এইসব ফিতনা ফাসাদকে নাম দিয়েছেন দিন প্রচার। আবু তোহা আদনান সাহেবের ব্যাপারে আমি কি বলবো, আমি তো কিছু জানি না। ফেসবুকের পোস্টের উপর ভিত্তি করে তো আমি কিছু বলতে পারি না, আর ফেসবুকের পোস্ট কখন যে কেমন আসে এটাই তো বলা মুশকিল হয়ে যায়।
কিছু বিচ্ছেদেই হয়তো শান্তি আছে। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই। যার চোখে আমি এতটাই চরিত্রহীন হয়ে থাকি, তবে কেনই বা সে আমার মতো অপবিত্র মানুষের সাথে সম্পর্ক রেখেছে, কোন স্বার্থে? এমন প্রশ্ন ছুড়ে দেন তিনি।
বাইরে ভাই, এখন যেন অনলাইন প্ল্যাটফর্ম হয়ে গেছে বিচার কার্যক্রম, মানে বিচারালয়। সেখানে অনলাইনে, ফেসবুকে, তারপরে ইউটিউবে এসে বিচার চাইছেন সাবিকুন নাহার হাবিবা। আসলে তিনি কি চাইছেন? সাধারণভাবে জনগণের কাছে এই হ্যায় প্রতিপন্ন করতে আবু তোহা আদনানকে, নাকি তার চরিত্র নিয়ে নতুন কোনো তথ্য দিতে? নিজেদের ভিতরে যা কিছু হয়েছে সেগুলা নিজেদের ভিতরে না রেখে এভাবে পাবলিকলি করার দ্বারা সে কি বোঝাতে চেয়েছেন? দর্শক, সে বিষয়ে কি বলছেন আমাদের নিঝুম মজুমদার সাহেব, চলুন আমরা তার বক্তব্য শুনব। এবং আবু তোহা আদনান তার স্ত্রী সম্পর্কে কি বলছে সেটিও দেখব। সাথে দেখব যে আবু তোহা আদনানের স্ত্রী বর্তমানে তিনি যে সকল কথা বলছেন, আবারও ফেসবুকে নতুন করে তার একটি সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে কি বলছেন।
আমার পারিবারিক যে ইস্যুটি পুরো দেশবাসীর দৃষ্টিগোচর হয়েছে, এর দ্বারা আলেম সমাজকে প্রশ্নবিদ্ধ করা কিংবা দিনকে হেয় প্রতিপন্ন করা কশিনকালেও আমার উদ্দেশ্য নয়। আমি নিজেও আলেম পরিবার থেকে বিলং করি। আমি আসলে দীর্ঘদিন যাবৎ পারিবারিকভাবে সাফার করে আসছি। তাকে নিয়ে আমি অনেকবার বসার চেষ্টা করেছি, সমাধানের জন্য কথা বলতে চেয়েছি, সে কথা বলারও সে সুযোগটুকু দিত না। সে প্রচণ্ড রকম অহংকারী, স্বেচ্ছাচারী, স্বাধীনচেতা মানুষ। সে নিজের স্বাধীনতার জায়গাটাকেও অক্ষুণ্ণ রাখার জন্যই সে আমার উপরে অমানবিক নির্যাতন চালাতো আমি যদি কোনো কথাও বলতে চাইতাম। এটা এমন কেন জানি, এভাবে তো মানে তুমি আমার সাথে এভাবে কমিটমেন্ট করো নাই, বা এভাবে তো আমাদের বিয়ে হয় না, এটা তো কথা ছিল না, এতটুকু বলারও সে আমাকে সুযোগ দিত না। সে চাচ্ছে তাই করার জন্য, এক কথায় যেটা বললাম, তার স্বাধীনতার জায়গাটাকে টিকিয়ে রাখার জন্য সে কখনো বসতো না, বসে নাই। তো আমি এভাবে দীর্ঘ 2 বছর যাবৎ সাফার করে আসছি, সাফার করে আসছি। আমি ফাইনালি বাধ্য হয়েই এই প্ল্যাটফর্মে সমাধানের জন্য কথাগুলো বলতে সচেষ্ট হয়েছি। এছাড়াও তাদের মতো জেনারেল কিছু মানুষ যারা দিনের ভাষা ভাষা জ্ঞান রাখে, প্রকৃত আলেমদের সাথে যাদের তেমন কোনো সম্পর্ক নাই, তারা দিনের ভাষা ভাষা জ্ঞান রাখে, সেই জ্ঞান দ্বারা তারা একাধিক বিয়ের ব্যাপারে যেই ফ্যান্টাসি ছড়িয়েছে সমাজে, এটা খুবই ক্ষতিকর। এবং প্লাস আমি যে দেখি সে তার নানান ফাউন্ডেশনের কার্যক্রমের নামে সে তাকে যে মানুষ ফিনান্সিয়ালি হেল্প করে, এই টাকাটা দিয়েও বা এই হেল্পের জায়গাটা থেকেও সে তার লিপ্সা চরিতার্থ করার জন্য অনেক অ্যাডভান্টেজেস গুলো নিয়ে থাকে, অনেক সুযোগ সুবিধা ব্যবহার করে থাকে নারীদেরকে মন গলানোর ক্ষেত্রে। তো এই যে এটাও আমার মনে হয়েছে যে সাধারণ মানুষের সচেতন হওয়াও দরকার। আমার লাইফের সমাধান হোক, এটাও আমি চেয়েছি। সাধারণ মানুষের যেন এই যে একাধিক বিবাহ নিয়ে যে ফ্যান্টাসি বা যে ট্রেন্ড চালু করেছে জেনারেলরা, বিশেষ করে প্রকৃত জ্ঞান বা গভীর জ্ঞান অর্জন না করে, এর উদ্দেশ্য হাকিকত না উপলব্ধি করেই এ বিষয়টা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা এবং তাকে ফিনান্সিয়াল সাপোর্ট করার ব্যাপারে যেই মানে মানুষরা তাকে যে সাপোর্ট করে এবং এর যেই সে অপব্যবহার করে, এই বিষয়টা নিয়েও আমার সাধারণদেরকে সচেতন করা আমার উদ্দেশ্য ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের।
আবু তোহা আদনান সাহেবের ব্যাপারে আমি কি বলবো, আমি তো কিছু জানি না। ফেসবুকের পোস্টের উপরে ভিত্তি করে তো আমি কিছু বলতে পারি না। আর ফেসবুকের পোস্ট কখন যে কেমন আসে এটাই তো বলা মুশকিল হয়ে যায়। ওর উপর ভিত্তি করে কোনো কথা বলা বোকামি ছাড়া এবং অন্যের অপরাধ নিজের ঘাড়ে নিয়ে আসা ছাড়া কিচ্ছু না। কে জামশেদ মজুমদারকে কি বলছে এই জন্য জামশেদ মজুমদার এখন তাকে বলতে হবে, জরুরি না। এভাবে সুদ সমান হয় না, এভাবে সুদ সমান হয় না। আমি অনুরোধ করব ফিতনা ফাসাদ না করে যদি কেউ কোনো ফেসবুক পোস্ট করে থাকে প্রথমে, তারপরে যদি সে আবার একটা পোস্ট করে, দুইটা পোস্টই তো একই লোকের, সো দুইটা পোস্টকে গুরুত্ব দেন। যদি একজন বলে যে আমি অজ্ঞতাবশত পোস্ট করেছি, এটাকেও গুরুত্ব দেওয়া উচিত, এটাকেও গুরুত্ব দেওয়া উচিত। এত বিচার বিশ্লেষণা করে করবো কি? আমি কি হাকেম? আমি কি বিচারক বলেন? আমার কাছে বিচার দিছে কেউ? না এই দেশের রাষ্ট্র ক্ষমতা আমার কাছে, এই দেশের রাষ্ট্রের কেউ বলে দিছে যে জামশেদ মজুমদার আপনি বসে বসে বিচার করবেন কে কি করে অনলাইনে? আমি সর্বোচ্চ মানুষকে অপমান করতে পারবো, আমার ওটা উচিত হবে না করা। আমি সর্বোচ্চ কারো অল্প ভুলের জন্য ওকে বেশি শাস্তি, ওকে বেশি বদনাম করতে পারবো, যেটা আমার জন্য জায়েজ নয়। আমি এটা করা উচিত নয়। কেন করবো আমি? ওয়াই? আমি তো কারো অপরাধ মাপার যন্ত্র মেশিন নিয়ে বসে নাই যে একটুক হচ্ছে অপরাধ, একটুক মাপছি, এবার একটুক অনুযায়ী বিচার করা শুরু করছি। আমি হাকেম, এই দেশের মানুষ আমাকে বিচারক বানাইছে, আমি ফেসবুকে বসে বসে বিচার করবো এখন। আপনি কি চাচ্ছেন? আমি আবু তোহা আদনান সম্পর্কে কি বলবো? আবু তোহা আদনান সাহেব সম্পর্কে আমি কি বলবো? আমি তো জানি না ওনার সম্পর্কে। আপনি জানেন, আপনি বলেন। আপনি জানেন, আপনি বলেন, আমি তো জানি না কোন ফেসবুক পোস্টে কি লেখছে, কি লেখছে না লেখছে, এটার উপর ভিত্তি করে আমি বলতে পারবো না।
সবর করেন, ধৈর্য ধরেন। কাউকে বেশি বদনাম করার আগে অথবা কাউকে বদনাম করার আগে অথবা কারো বিষয়ে একেবারেই মানে প্রচার প্রসার করার আগে একটু একটু সবর করেন। যদি কেউ অন্যায় করে, অপরাধ করে, আর যদি সে ফিরে না আসে, সে লাঞ্ছিত হবে। আপনি করা লাগবে না তো, আমি করা লাগবে না। আর যদি কেউ নিরপরাধকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগে, সে নিজেই লাঞ্ছিত হবে। আমি আর আপনি তো এত বাড়াবাড়ি করার দরকার নাই। হোয়াট, ঠান্ডা থাকেন। এমনিতে ইসলামটা এত বদনাম করে ফেলতেছেন আপনারা। মানুষের নামে নামে আইডি বানায়, মানুষের নাম ছবি ব্যবহার কইরা নানা ধরনের পোস্ট করে এইসব ফিতনা ফাসাদকে নাম দিয়েছেন দিন প্রচার। এইসব ফিতনা ফাসাদকে নাম দিয়েছেন দিন প্রচার। দেখেন ইউটিউবে একটা ওয়াজ মাহফিল ভালো টাইটেল দিয়ে ভালো থাম্বনেল দিয়ে নাই, কারণ প্রত্যেকটা ইউটিউবার ফ্রিল্যান্সিং এর নামে হারাম উপার্জন করার জন্য তারা এটাকে নাম দিয়েছে যে দিন প্রচার। বাট তাদের ভিউ আর বাণিজ্য আর অ্যাডভার্টাইজের টাকা ইনকাম ছাড়া কোনো উদ্দেশ্য নেই। জন্য একটা টাইটেল একটা থাম্বনেল ভালো নাই। জামশেদ মজুমদার যদি এখন কোনো মহিলা নিয়ে কথা বলে, 10টা মহিলা লাগায় তারপরে জামশেদ মজুমদার ছবি লাগাই দেবে এই বাজে ইউটিউবারগুলা। আপনি জানেন, যদি কোনো জানা ব্যভিচার নিয়ে কথা বলি, এখন ইউটিউবার এখান থেকে ভিডিও কাইটা নিয়ে পতিতাদের ছবি লাগায়, আমার ছবি লাগায় দিয়ে বলবে যে এই দেখেন জামশেদ মজুমদার পতিতা নিয়ে কি বলছে, 10টা পতিতার ছবি লাগাবে। দেখেন না ওই যে আমির হামজা সাহেব কোন নায়িকার নাম নিছে, ওই নায়িকারে বাংলাদেশের মানুষ চিনতো না, জানতো না, কত মানুষ ছিল। এই ইউটিউবাররা দিন প্রচারের নামে ও হুজুরের ছবি আর ওই নায়িকার ছবি লাগাই দিয়ে সব মানুষের ওই নায়িকার চেহারা দেখাইছে, ঠিক না? তারা বলছে এটা দিন প্রচার, ইউটিউবাররা বলছে এটা দিন প্রচার। কিছু সহি আকিদার নামধারী ভাই, কিছু আহলুল হাদিস নামধারী ভাই, কিছু কওমি নামধারী ভাই, যারা বড় বড় আলেমদের কাউকে সম্মান করে না, তারা তাদের উস্তাদদের পর্যন্ত শিক্ষা গ্রহণ করেনি। তাদের উস্তাদরা যে বিষয় চুপ, তারা সেই বিষয়ে লাফালাফি করে। তাদের শিক্ষকরা যে বিষয়ে নীরব চুপ আছে, সবর করতেছে, ধৈর্য ধরতে, বিজ্ঞানী হয়ে রিসার্চ করে এরপরে পোস্ট করা শুরু করে দেয় তারা। এবং তারা বুঝাতে চায় যে তারা অমুক শিক্ষকের ছাত্র, তারা বুঝাতে চায় তারা অমুক উস্তাদের সাগরেদ, অথচ তাদের উস্তাদরা এই বিষয়ে নীরব সবর।
কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ আছে তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই। হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে নিয়ে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। স্ত্রী সাবিকুন নাহারের অভিযোগ অস্বীকার করে 13 অক্টোবর এক ফেসবুক পোস্টে এসব কথা লিখেন ইসলামী বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান।
সাবিকুন নাহারের প্রতি প্রশ্ন রেখে তোহা লিখেন, তার একমাত্র দোষ হলো অতিরিক্ত ভালোবাসা, উভয় পরিবারের মাঝে ন্যায়ের চেষ্টা, ক্ষমা ও ধৈর্যের সঙ্গে সম্পর্ক সামলানো। তিনি বলেন, অতীত টেনে তাকে চরিত্রহীন বা অপবিত্র মনে করা ন্যায্য নয়। আর সত্যি বলতে, যার চোখে আমি এতটাই চরিত্রহীন হয়ে থাকি, তবে কেনই বা সে আমার মতো অপবিত্র মানুষের সাথে সম্পর্ক রেখেছে, কোন স্বার্থে? এমন প্রশ্ন ছুড়ে দেন তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সমাধানের পথে হাঁটছেন জানিয়ে তোহা বলেন, যারা তাকে মিথ্যা অপবাদ দিয়েছে তাদের বিচার আল্লাহর হাতে। তিনি দেশের বরেণ্য ওলামাদের সামনে শরিয়া সম্মত আইনি প্রক্রিয়ায় বিষয়টি সমাধানের চেষ্টা করছেন। তিনি বলেন, তিনি কোনো ব্যভিচারী নন এবং মিথ্যা অভিযোগের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। সবার প্রতি অনুরোধ জানিয়ে তিনি আরো লেখেন, তাকে বা তার পরিবারকে নিয়ে অনলাইনে অপপ্রচার করে কেউ যেন গুনাহ না বাড়ায়। সবশেষে তোহা লিখেন, আমার আর কিছু বলার নেই, হয়তো এটাই তাকদিরের ফয়সালা, কিছু বিচ্ছেদেই হয়তো শান্তি আছে। আল্লাহ যেন দুনিয়া ও আখিরাতে জালেম ও মজলুমের মাঝে উত্তম ফয়সালা করেন, আমিন।
দর্শক দেখলেন তো, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আর এক নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আবারও বলে রাখছি, যদি আমাদের ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।